Hello guys, hello hello, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আপনারা মজার মজার ভিডিও উপভোগ করুন, মজার মজার গল্প উপভোগ করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, যাতে সবাই আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যায়, সবাই মজার মজার গল্প শুনতে পারে। কেউ অবহেলা করবেন না, সবাই পাশে থাকুন, গুরুত্ব দিয়ে। গুরুত্ব দিলে গুরুত্ব পাওয়া যায় গাইস, না হলে গুরুত্ব পাওয়া যায় না। আপনারা পাশে থাকলে আমাদেরও পাশে পাবেন, এটাই বাস্তব। হা হা হা। সাথে চ্যাট করে করে কি করো? দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, তুমি কোন বা দেশে রইলা রে দয়া, তুমি কোন বা দেশে রইলা রে দয়া। যেমন শিমুলের তোলা বাতাসে উড়ে রে,
কারেন্ট দিয়ে দিয়েছে মনে হয়।
কারেন্ট আসছে?
না তো।
না, আসে নাই তো কারেন্ট। কারেন্ট থাকলে তো আইপিএস এর লাইন ওইটা জ্বলে, দুইটা জ্বলে। Current, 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 come on current. Current ছাড়া দুনিয়া চলে না।
কয়টা ভিডিও তৈরি করেছো?
23-24টা হবে। উদয় ভিডিও দেখবেন গাইস বেশি বেশি আমাদের, না হয় আমাদের কাজকর্ম হবে না, কাজকর্ম চালা যেতে হবে এইভাবে। কিছু মনে করেন না, ভিডিও দেখবেন, মজার মজার আড্ডা দেখবেন।